বন্ধুরা, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মহুয়া চূর্ণী একে অন্যের সাথে আলোচনা করতে থাকে। এইভাবে দীপদা ভাই আমাদের ঝাঁপিকে ইগনোর করলো, তাকে রিজেক্ট করলো। নিশ্চয়ই ঝাঁপি খুব কষ্টে আছে, তাই তো ও আর এখানে আসছে না, ফোনও তুলছে না। আমাদের ঝাঁপির কাছে যাওয়া উচিত। তখনই দীপ আর ইনকা মন্দির থেকে বাড়িতে ফিরে আসে, সাথে গরম গরম জিলেপি এনেছে। দীপ তার মাকে বলে সকলকে জিলেপি দিতে। এটা শুনে দীপের বাবা খানিকটা ফোড়ন কাটে, কারণ টাকা খরচ করে জিলাপি কেনাতেই তার মোটেও মত নেই। অন্যদিকে দীপ চূর্ণিকে বলে, চূর্ণি, তোর বন্ধুর তো বিয়ে ঠিক হয়েছে। চূর্ণি বলে, আমার বন্ধু কার? তখনই দীপ বলে, কেন ঝাঁপি? ঝাঁপির তো বিয়ে ঠিক হয়েছে, মন্দিরে দেখা হয়েছিল। ঝাঁপির পরিবার ঝাঁপি আর ঝাঁপির হবুবরকে নিয়ে মন্দিরে এসেছিল, তাদের জোর মেলানো হলো। কথাটা শুনে চূর্ণি মহুয়াকে বলে, কি ঝাঁপি বিয়েতে রাজি হয়েছে? মহুয়া, আমাদের এক্ষুনি ঝাঁপির কাছে যাওয়া উচিত। এরপর দেখানো হয় চূর্ণি আর মহুয়া ঝাঁপির কাছে আসে। চূর্ণি ঝাঁপিকে বলে, ঝাঁপি তুই এটা কি করলি? দা ভাই তোকে রিজেক্ট করেছে, সেই জন্য তুই বিয়েতে রাজি হয়ে গেলি? তুই তো এত সহজে হাল ছেড়ে দেওয়ার মেয়ে নয় ঝাঁপি, তবে কেন হাল ছেড়ে দিলি? ঝাঁপি বলে, তাছাড়া আর কি করতাম বল, দীপদা তো আমাকে নিজের মুখেই বলেছে সে অন্য কাউকে ভালোবাসে, দীপদা ইনকাকে পছন্দ করে, তাকে বিয়ে করতে চায়। চূর্ণি বলে, হ্যাঁ আমি মানছি দা ভাই তোকে কথাটা বলেছে, তাই বলে তুই এত সহজে সবটা মেনে নিলি? তুই নিজেকে আর একটু সময় দিবি না? তুই বিয়েতে রাজি হয়ে গেলি? ঝাঁপি বলে, আমি জানি আবেগের বশে আমি হয়তো বিয়েতে রাজি হয়েছি, মা বাবা জোর করছিলেন আর আমি তাই ওদেরকে কথা দিয়ে ফেলেছি, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমি এটা ভুল করেছি। তাই ভাবছি আমি অর্ণব বাবুকে জানিয়ে দেবো আমি এই বিয়েটা করতে চাই না। তখনই মহুয়া চূর্ণি খুব খুশি হয়। মহুয়া চূর্ণি বলে, এ বিষয়ে যদি তোকে সাহায্য করতে হয় আমি করব। ঝাঁপি বলে, আজ সন্ধেবেলায় আমি পাড়ার মোড়ের দোকানে গিয়ে অর্ণবকে কল করব আর তাকে জানাবো আমি অন্য কাউকে পছন্দ করি। যদিও আমি অর্ণবের সাথে বিয়ে ক্যান্সেল করছি, তার মানে এই নয় যে আমি দীপদাকে বিরক্ত করব। আমি দীপদার ইনকার ভালোবাসায় নজর দিতে চাই না রে। পাঁচ বছর আমি দীপদাকে ভালোবেসে তার জন্য অপেক্ষা করেছি। অবশ্য দীপদার কোনো দোষ নেই, এই পাঁচ বছরে আমি তো একবারও দীপদার সাথে যোগাযোগ করিনি, একবারও তো তাকে জানাইনি আমি তার জন্য অপেক্ষা করেছি। আমি তো ভেবেছিলাম দীপদা হয়তো লেখাপড়ায় ব্যস্ত, তাই তাকে বিরক্ত করতে চাইনি। আমি তো আর বুঝতে পারিনি সে সময় দীপদার জীবনে অন্য কেউ আসবে বা দীপদা অন্য কাউকে ভালোবাসবে। অবশ্য এটাই স্বাভাবিক, দীপদা তো আর জানতো না যে আমি তার জন্য অপেক্ষা করে আছি। চূর্ণি আর ঝাঁপিদের এইসব কথা বাহির থেকে কাঁসাই সবটা শোনে। কাঁসাই মনে মনে বলে, কি আমাদের ঝাঁপি দীপদাকে ভালোবাসে? আর এতদিন ও এই কথাটা আমাকে জানায়নি? না না, কিছুতেই আমি ওদেরকে আলাদা হতে দেব না।
চূর্ণি আর মহুয়া ওখান থেকে চলে গেলেই ঝাঁপি বসে বসে কাঁদছিল। তখনই সেখানে আসে কাঁসাই। কাঁসাই এসে বলে, ঝাঁপি তুই এমনটা করতে পারলি? তুই আমার দাভাইকে ভালোবাসলি? তুই এইভাবে আমার বিশ্বাস ভাঙলি? তখনই ঝাঁপি বলে, কাঁসাই দি তুমি কি রাগ করেছো আমি তোমার দাদাভাইকে ভালোবেসেছি বলে? কাঁসাই বলে, আরে দূর, তুই দাদাভাইকে ভালোবাসিস তার জন্য আমি কেন রাগ করব? আমার তো রাগ হয়েছে এই কারণে যে তুই এই পাঁচ বছর কথাটা আমাকে বলিসনি, তুই আমার কাছ থেকে আড়াল করেছিস। তুই বল, নীলর কথা তো আমি কাউকে বলিনি, তোকে জানিয়েছিলাম, আর তুই তুই কি করলি? তুই নিজের ভালোবাসার ঝাঁপ কিনা ওই বাচ্চা দুটো মেয়ের সামনে খুললি, আর যার কাছে ভালোবাসার ঝাঁপ খোলার কথা তাকেই কিছু বললি না। ওই দুই বাচ্চা মেয়ে কি করবে রে, কি করবে? তোর জন্য কি কিছু করতে পারবে ন্যাকা কান্না ছাড়া? এই আমি আমি হলাম সরকার বাড়ির বড় মেয়ে, যা করার আমি তো করবো। ঝাঁপি বলে, কাঁসাই দি তুমি আবার কি করবে? কাঁসাই বলে, তুই একদম ভাবিস না। আরে পাঁচ বছর আগে যদি তুই এই কথাটা বলতিস, এতদিনে তো আমি তোর সাথে দাদাভাইয়ের বিয়েই দিয়ে দিতাম। ঝাঁপি বলে, হ্যাঁ? কাঁসাই বলে, হ্যাঁ। তখনই ঝাঁপি বলে, এখন আর এইসব কথা বলে কী লাভ হবে কাঁসাই দি? দীপদা তো আমাকে নিজের মুখেই বলেছে সে ইনকাকে ভালোবাসে আর ইনকাকে বিয়ে করতে চায়। কাঁসাই বলে, আরে দৌড়, ওই ইনকাকে না বৌদি হিসেবে মানে একদম পছন্দ নয় রে। আর এখন তোর ভালোবাসার কথা জানার পরে তো এখন আরও মোটেই পছন্দ নয়। তুই দেখ আমি কি করছি। এই বলে কাঁসাই তরতর করে বেরিয়ে যায়। এদিকে ঝাঁপি মনে মনে ভাবে, এই রে কাঁসাইদের পেটে তো কোনো কথা থাকে না, নিশ্চয়ই বাড়িতে গিয়ে একটা গোলমাল সৃষ্টি করবে। সাথে সাথে ঝাঁপি চূর্ণিকে কল করে। এদিকে কাঁসাই বাড়িতে ফিরে আসতেই চূর্ণি বলে, কাঁসাই দি মা বলল তুই নাকি ঝাঁপিদের বাড়িতে গিয়েছিলি, আমরাও তো ওখানে গিয়েছিলাম, কই তোকে তো দেখলাম না। কাঁসাই বলে, কেন রে, দেখলে কি করতি? পাঁচ বছর ধরে একটা কথা পেটের মধ্যে রেখে দিলি, অথচ আমাকে কেউ বললি না। আর পাঁচ বছর ধরে কথাটা জানার পরেও কি করতে পেরেছিস? তোরা তো হাওদাস ছাড়া আর কিচ্ছুই করতে পারিসনি। এবার দেখ আমি কি করি। এই বলে কাঁসাই সোজা দীপের ঘরের দিকে চলে যায়। অন্যদিকে কাঁসাইয়ের এইসব কথার আগামাথা কিছুই চূর্ণি বুঝতে পারছে না। তখনই ঝাঁপি ফোন করে জানায় কাঁসাই দি সবটা জেনে গেছে। কথাটা জানার পরেই চূর্ণি ছুটতে থাকে কাঁসাইয়ের পেছনে। এদিকে কাঁসাই এসে দীপকে বলে, শোন দাদা ভাই, তোর সাথে আমার একটা কথা আছে। দীপ বলে, বাবা মনে হচ্ছে তো খুব সিরিয়াস। কাঁসাই বলে, হ্যাঁ একদম সিরিয়াস। দীপ বলে, বল কি কথা? তখনই বলে, এই তুই ইনকাকে ছাড়তো, বৌদি হিসেবে ওকে আমাদের একদম পছন্দ নয়। ওই ইনকার চাইতে আমাদের ঝাঁপি তোকে অনেক বেশি ভালোবাসে। আর তাছাড়াও আমরা ঝাঁপিকে বৌদি হিসেবে খুব পছন্দ করছি। একবার ভাব, ঝাঁপি যদি এই বাড়িতে বউ হয়ে আসে তো আমাদের কত মজা হবে, আমরা সবাই মিলে কত আনন্দ হইচই করতে পারবো। তখনই দীপ বলে, তোর সাথে আর কে কে জড়িয়ে আছে, আর কে কে চাই ঝাঁপি এই বাড়িতে বউ হয়ে আসুক? বলে, চূর্ণি। চূর্ণির দিকে দরজায় দাঁড়িয়ে ভয়ে ছিটকে আসে। চূর্ণি ওখান থেকে পালিয়ে যেতে চাইলেই দীপ বলে, যা চূর্ণিকে নিয়ে আয়। এরপরে কাঁসাই চূর্ণিকে টেনে টুনে দীপের সামনে আনে। দীপ বলে, সোজা হয়ে দাঁড়াও। এরপরেই দীপ দরজা বন্ধ করে দেয়। কাঁসাই বলে, কি হয়েছে, এমন করছিস কেন? তুই না ঝাঁপির বন্ধু হোস, তুই কি চাস না দাদার সাথে ঝাঁপির বিয়ে হোক? তো সরাসরি দাদাকে সেই কথাটাতে তো রাজি করাতে হবে নাকি?
তখনই চূর্ণি বলে, আরে দীপ তুই চুপ কর না, দেখছিস তো ঝড় আসছে। এরপরে দীপদা বলে, চুপ, দুইজনেই চুপ। শোনো, ঝাঁপির সাথে এই বিষয়ে আমার যা কথা বলার আমি বলে দিয়েছি, তোমরা এ ব্যাপারে বাড়ির কাউকে বাহিরের কাউকে আর কিচ্ছু বলবে না। মনে রেখো ঝাঁপির বিয়ে ঠিক হয়েছে, তাই আমাদের এই কথা জানার পরে আমি চাই না গ্রামে আর কোনো সমালোচনার সৃষ্টি হোক। এমনিতে আমাদের পাড়ার মানুষ একটা বিষয় পেলে সেটা নিয়ে অনেক কথা বলে, বুঝতে পেরেছো? যাও এখন এখান থেকে বের হও। এরপরে দুজনকে বকাঝকা করে ওখান থেকে বার করে দেয়। চূর্ণি বলে, তোর জন্য আমি বকা খেলাম। এই বলে চূর্ণি ওখান থেকে চলে যায়। অন্যদিকে কাঁসাই মনে মনে বলে, তুই আমাকে বকলি তো, আমিও সরকার বাড়ির বড় মেয়ে, আমিও কংসাবতী, আমি তো তোর সাথে ওই ঝাঁপির বিয়ে দিয়েই ছাড়বো। এদিকে চূর্ণি ঝাঁপিকে সবটা জানায়। সবটা শুনে ঝাঁপি বলে, এটাই তো স্বাভাবিক, দীপদা তো আমাকে আগেই বলেছিল দীপদা ইনকাকে পছন্দ করে, ইনকাকেই বিয়ে করবে। এরপরেই চূর্ণি বলে, কিন্তু ঝাঁপি তোদের বিয়েটা নিয়েও কিন্তু আমাদের বাড়ির সবাই ভীষণ সিরিয়াস, তাই বলছি যত দ্রুত সম্ভব অর্ণববাবুকে সবটা জানিয়ে দে। ঝাঁপি বলে, হ্যাঁ আমি আর দেরি করব না, আজই অর্ণববাবুকে সবটা জানাবো। এদিকে দেখানো হয় রাস্তায় রনিত ঝাঁপিকে বলে, ঝাঁপি তোমার সাথে আমার কিছু কথা আছে। ঝাঁপি বলে, হ্যাঁ রনিতদা বলো না, আমার খুব তাড়া আছে গো, বলো কি কথা বলতে চাও। রনিত বলে, ঝাঁপি আমি তোকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই। ঝাঁপি বলে, কি বলছো রনিতদা, আমি কখনো তোমাকে এই চোখে দেখিনি। এদিকে দেখানো হয় পরদিন গুন্ডারা ঝাঁপিকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। ঝাঁপি ওখান থেকে চলে গেলে গুন্ডারা ঝাঁপিকে উত্ত্যক্ত করে। তখনই সেখানে আসে দীপ। দীপের সাথে গুন্ডাদের মারপিট হয়। এক পর্যায়ে গুন্ডারা স্টিক বাল্ব নিয়ে দীপের মাথায় আঘাত করতে ছুটে যায়। তখনই সামনে দাঁড়ায় ঝাঁপি। ঝাঁপির কপাল ফেটে রক্ত বের হয়। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।